সৌদি আরব নাকি বালির নিচে কোটি কোটি লিটার নোনা জল পাম্প করে পুঁতে রাখছে। আগে শোনা যাচ্ছিল এটা নাকি গুজব, কিন্তু এখন অনেকেই বলছে এটা সত্য। দীর্ঘদিন ধরে জলের সংকটে ভুগছিল এই মরুদেশটি, কিন্তু আজ সেই চিত্র সম্পূর্ণ বদলে গিয়েছে। এখন প্রশ্ন হলো, যেখানে জল তাদের এত প্রয়োজন, কিন্তু সেখানে তারা কেন এই জলই মাটির নিচে পুঁতে রাখছে? আরবের মরুভূমির বালির নিচে কেন তৈরি করেছে বিশাল জলধারা? কেন তারা আট হাজার সাতশো মাইল জুড়ে তৈরি করেছে একটি গোপন নদীর সন্ধান? আর কিভাবে রিয়াদ শহর পরিণত হচ্ছে সবুজ রাজ্যে? এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন এই দেশটি যা করছে সেটা হয়তো শুধু বর্তমান নয়, বরং ভবিষ্যতের দুনিয়াতে তাদের এক ধাপ এগিয়ে থাকা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমাদের ঐতিহাসিক সময় চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এ যেন সৌদি আরবের এক বিশ্ব বিপ্লব পরিকল্পনা। সৌদি আরব বিশ্বের অন্যতম একটি শুষ্ক দেশ। এই দেশটি মরুভূমির মাঝে অবস্থিত, যেখানে নেই কোনো প্রাকৃতিক নদী। অথচ একটি আশ্চর্য ব্যাপার হলো, এই দেশটি তৈরি করে ফেলেছে একটি বিশাল আন্ডারগ্রাউন্ড রিভার সিস্টেম, যার অস্তিত্ব এর আগে ছিলই না। আসলে এটি তৈরির পিছনে একটি বিশেষ কারণ রয়েছে। দু হাজার একুশ সাল থেকে সৌদি আরব পাঁচশো বাইশটি বাঁধ নির্মাণ করেছিল। এসব বাঁধ মূলত বর্ষার জল বা বন্যার জলকে আটকে রাখার জন্য, তারপর সেই জল পরিশোধন করে শহর ও কৃষিকাজে ব্যবহার করতে। মরুভূমি শুষ্ক নদী খাত, যেগুলিকে বলা হয় ওয়াদি, সেখানে যখন হঠাৎ বৃষ্টি নামে তখন সেই জল এই বাঁধগুলিতে এসে আটকা পড়ে। এখানকার তাপমাত্রা যেহেতু বেশি, তাই দ্রুত জল সংরক্ষণ না করলে তা বাষ্প হয়ে উড়ে যায়। আর এই কারণেই তারা কিছু উন্নত ব্যবস্থা গ্রহণ করে, যাতে প্রতিটি জলের বিন্দু সদ্য ব্যবহার করা যায়। এই বাঁধগুলোর জল ধারণ ক্ষমতা হলো মোট ছশো পঞ্চাশ বিলিয়ন গ্যালনেরও বেশি। এর মধ্যে অন্যতম হলো হলিডাম, যেটি মক্কার কাছাকাছি কায়েদের পূর্বে অবস্থিত। দু হাজার তিন থেকে দু হাজার নয় সালের মধ্যে তৈরি হওয়া এই বাঁধটি দেশের দ্বিতীয় বৃহত্তম বাঁধ নামে পরিচিত। একে ঘিরে রয়েছে বিশাল জলধারা, যার ক্ষমতা প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন ঘনমিটার। শুধু মক্কা অঞ্চলেই রয়েছে প্রায় সত্তরটি বাঁধ, যেগুলির ক্ষমতা প্রায় দুশো বত্রিশ বিলিয়ন গ্যালন জল। এই বাঁধগুলি জল সংরক্ষণের পাশাপাশি বন্যা নিয়ন্ত্রণ ও কৃষি সেচ এবং মাটির নিচে জলস্তরকে রিচার্জ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পৃথিবীর সবচেয়ে শুষ্ক দেশগুলির মধ্যে একটি আরব হলেও এটা বলা যায় না যে এই দেশটিতে একেবারে জল নেই। যে বাঁধগুলি আছে সেগুলি যদিও জল সরবরাহ করে না। মূলত সৌদি আরবের প্রধান জলের উৎস ভূগর্ভস্থ বা আন্ডারগ্রাউন্ড ওয়াটার। বিজ্ঞানীদের মতামত অনুযায়ী সৌদি আরবের মাটির নিচে প্রায় ছাব্বিশ ট্রিলিয়ন গ্যালন জল মজুত রয়েছে। শুনতে এটি বিশাল মনে হলেও এর বেশিরভাগ জলই বারবার ব্যবহার করা যায় না। সৌদিতে প্রতি বছর মাত্র সাতশো উনচল্লিশ বিলিয়ন গ্যালন জলই বৃষ্টির মাধ্যমে প্রাকৃতিকভাবে রিসাইকেল করা হয়, যা ব্যবহারের জন্য নিরাপদ। বাকি জলের উৎস মূলত ফসিল ওয়াটার, যা হাজার হাজার বছর আগে আটকে থাকা প্রাচীন জল, যে জল আর বাড়ার সম্ভাবনা নেই, শুধু কমতেই থাকবে।
এই জল তখনকার, যখন আরব উপদ্বীপ ছিল অনেক বেশি আর্দ্র, নদীনালা বইত আর নিয়মিত বৃষ্টি হতো। সেই জলের একটি অংশ মাটির নিচে জমে থেকে গেছে বিশাল ভূগর্ভস্থ জলাধারে। এখন সেই জলের উপর নির্ভর করছে গোটা শহর আর কৃষিকাজ ও সাধারণ জীবনযাত্রা। কিন্তু এই জল অফুরন্ত নয়। সৌদি আরব যে হারে জল ব্যবহার করছে তা প্রাকৃতিকভাবে পুনরায় আসার চেয়ে অনেক বেশি। শুধু পানীয় জল নয়, শিল্প, কৃষি, এমনকি বিলাসিতা সবকিছুতেই এই জল ব্যাপক ব্যবহার হচ্ছে। কিন্তু বৃষ্টি যেখানে খুবই অনিয়মিত, যার কারণে এই জলের নির্ভরতা একটা বড় সমস্যা। যদি এর কোনো বিকল্প উপায় না বার করা হয়, তাহলে একদিন সৌদির ভূগর্ভস্থলের জল শেষ হয়ে যাবে আর দ্রুত বাড়তে থাকা জনসংখ্যা তাদের জলের চাহিদা মেটাতে অক্ষম হয়ে পড়বে। সৌদি আরবের মতো এক মরুভূমির দেশে যেখানে বৃষ্টি হয় বছরে মাত্র একশো মিলিমিটার, সেখানে মানুষের বেঁচে থাকা আর শিল্পের চাহিদা বজায় রাখার মতো চরম এক চ্যালেঞ্জের সম্মুখীন হবে। এই সবকিছুকে মাথায় রেখে আরবের সরকার শুরু করেছে বেশ কিছু প্রকল্প, যেমন ওয়েস্ট ওয়াটার পিউরিফিকেশন বা বর্জ্য জল পরিশোধন করা। দেশ জুড়ে রয়েছে নব্বইটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেগুলি দু হাজার উনিশ সাল থেকে প্রতিদিন এক দশমিক বিলিয়ন গ্যালন জল পরিশোধন করে পুনরায় ব্যবহারের যোগ্য করে তুলেছে। আশা করা হচ্ছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এর সংখ্যা চার শতাংশ বাড়তে পারে। কিন্তু সৌদির জনসংখ্যা দ্রুত হারে বাড়ছে আর সেই সাথে বাড়ছে জলের চাহিদা। বৃষ্টি নেই, নদী নেই, ভূগর্ভের জলও ফুরিয়ে আসছে। আর এমন অবস্থায় যা প্রকৃতি তাদের দেয়নি, কিন্তু সৌদির ইঞ্জিনিয়াররা সেটাই করার লক্ষ্যে। তারা ভাবছে লোহিত সাগর তো কাছেই, সেখান থেকে জল এনে যদি দেশের ভিতরে পাঠানো হয় তাহলে কেমন হবে। রিয়াদের কোনো এক ল্যাবে বসে তারা সিদ্ধান্ত নেয় লক্ষ লক্ষ গ্যালন জল পাম্প করে মরুভূমির বালির নিচে পাঠানো হবে। তারা ঠিক করে আট হাজার সাতশো মাইল লম্বা এক কৃত্রিম জলবাহী পাইপলাইন তৈরি করা হবে, যার দৈর্ঘ্য হবে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী নীল নদের থেকেও বড়। এটা কোনো সাধারণ জলপথ নয়। মরুভূমির ভয়ঙ্কর গরমে জল যাতে বাষ্প হয়ে না উড়ে যায়, তাই এই পাইপলাইন বসানো হচ্ছে মাটির অনেক নিচে। এর ফলে শুধু জল সুরক্ষিতই থাকবে না, দূষণ থেকেও রক্ষা পাবে, আবার দীর্ঘ পথেও চাপ কমবে না। দু হাজার উনিশ সালের হিসেব বলছে সৌদি আরবের জাতীয় জল সরবরাহ ব্যবস্থা মোট দৈর্ঘ্য ছিল প্রায় এক লক্ষ পঁচিশ হাজার আটশো আশি কিলোমিটার। তবে তার বড় অংশই ছিল ভূপৃষ্ঠের উপর দিয়ে, ফলে সেগুলি ছিল ঝুঁকিপূর্ণ, জল নষ্ট হবার আশঙ্কা ছিল বেশি। কিন্তু লোহিত সাগরের এই নতুন পাইপলাইন একেবারে অদৃশ্য নদীর মতো। এটি সুরক্ষিত, চাপযুক্ত আর গভীরভাবে বসানো এবং এর প্রধান কাজ হলো সমুদ্রের লবণাক্ত জলকে পরিশোধন করে দেশের অভ্যন্তরে পৌঁছে দেওয়া। রিয়াদ, জেদ্দা, মক্কার মতো শহরগুলিতে এটা শুধু একটি প্রকল্পই নয়, বরং পুরো একটি দেশে বেঁচে থাকার কৌশল। তবে সৌদি আরবের এই মাটির নিচে নদী বানানো ছিল নিঃসন্দেহে একটি বিশাল প্রকৌশল। এর জন্য হিজাজ পাহাড় কেটে পথ বানিয়েছিল শক্ত গ্রানাইট আর চুনাপাথরের ভিতর দিয়ে। ট্যানেল কাটতে ব্যবহার করা হয়েছিল ট্যানেল বোরিং মেশিন ও নিয়ন্ত্রিত বিস্ফোরণ। দু মিটার চওড়া পাইপলাইন স্থাপন করা হয়েছিল নিখুঁতভাবে, যাতে জলের চাপ ঠিক থাকে ও কোনো ফাটল না ধরে। কিন্তু পাহাড় কেটে বের হলেই সমস্যা আরো বেড়েছিল। সামনে পড়ছে ভয়ঙ্কর রুক্ষ আরব মরুভূমি, মধ্য সৌদি আরবের গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, যা নির্মাণ কর্মীদের জন্য ছিল অত্যন্ত প্রাণঘাতী সমস্যা। তাই তারা রাতের অন্ধকারে কাজ করত। শুধু গরম নয়, ধুলোর ঝড়, এমনকি আচমকাই বন্যাও তাদের কাজকে বিপজ্জনক করে তুলেছিল। জল যাতে শুকিয়ে না যায় বা আবহাওয়ার প্রভাব না পড়ে, তাই পাইপ লাইনগুলি মাটির অনেক নিচে বসানো হয়েছে। এতে সমুদ্রের জল থেকে লবণ ও অন্যান্য ক্ষতিকারক উপাদানগুলি সরিয়ে তা বিশুদ্ধ পানীয়যোগ্য জল হিসেবে রূপান্তরিত করা হয়। তবে এই পদ্ধতির একটা বড় সমস্যা হলো এটা অত্যন্ত ব্যয়বহুল এবং খুব বেশি পরিমাণ বিদ্যুৎ খরচ করে, যা অনেক সময় জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে। এজন্য পরিবেশ দূষণের ঝুঁকিও থাকে। সব থেকে বিপজ্জনক হলো যে পরিমাণ লবণ এর থেকে বের হয় সেই ব্রাইন নামের ঘন লবণাক্ত জল। আবার যদি সৌদি সঠিকভাবে সমুদ্রে না ফেরত দেয়, তাহলে তা সামুদ্রিক প্রাণীদের জন্য মারাত্মক ক্ষতিকারক হতে পারে। যাই হোক, এই সমস্ত বাধা উপেক্ষা করে সৌদি আরব আজ বিশ্বের বড় ডিসালিনেশন জল উৎপাদনকারী দেশ। উনিশশো আশি সালে খুব কম সংখ্যক প্ল্যান্ট থাকলেও দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যা বেড়ে হয়েছে তেতাল্লিশটি। এর মধ্যে অন্যতম হল রাস আল খালের প্ল্যান্ট, যা বিশ্বের বৃহত্তম ডিসালিনেশন কেন্দ্র হিসেবে গিনেস বুকে নাম লিখিয়েছেন। এখানে প্রতিদিন তৈরি হয় প্রায় সাতশো বিরানব্বই মিলিয়ন গ্যালন বিশুদ্ধ জল। অন্যদিকে জুবাইলে আরেকটি বড় প্ল্যান্ট প্রতিদিন দুশো এগারো মিলিয়ন গ্যালন জল সরবরাহ করে। মরুকরণ বাঁচাতে দেশটি বিপুলভাবে গাছ লাগানোর পথে হাঁটছে, যাদের লক্ষ্য দশ মিলিয়ন গাছ রোপণ ও দেশে তিরিশ শতাংশ জমি সংরক্ষণ করা। এই প্রকল্প শুধু মরুভূমিকে রোধ করছে না, বরং জমিকে উর্বর ও জীবন্ত করে তুলছে। সৌদি সরকার প্রায় একশো চুরাশি মিলিয়ন একর জমি সবুজ করার উদ্যোগ নিয়েছে, যা একদিকে মরুভূমির অগ্রাসন থামাবে, অন্যদিকে মাটি ও খাদ্য নিরাপত্তা বাড়াবে। এই প্রকল্পই শহরে একটি বড় ভূমিকা রাখছে। গাছ লাগানোর ফলে বাতাসে থাকা ক্ষতিকারক পিএম দুই দশমিক পাঁচ ও পিএম দশ কণার পরিমাণ কমে যাচ্ছে, যা ফুসফুসে মারাত্মক রোগ সৃষ্টি করে। গবেষকরা বলছে, সঠিকভাবে গাছ লাগালে এই কণাগুলির পরিমাণ কুড়ি শতাংশ কমে যেতে পারে। আরও অবাক করা তথ্য হলো, গাছ বেড়ে গেলে শহরের গড় তাপমাত্রা প্রায় তিন দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট কমে যাবে। সৌদি আরবের মতো চরম উষ্ণ দেশ, যেখানে রাস্তায় পিচ গরম হয়ে উঠলে একশো বাইশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় পৌঁছে যায়, সেখানে তাপমাত্রার এই সামান্য পরিবর্তন মানুষের জীবন বাঁচাতে পারে। রিয়াদ শহরের বিভিন্ন অঞ্চলে আলাদা প্রকল্পে লক্ষ লক্ষ গাছ লাগানো হয়েছে এবং এর সংখ্যা প্রতি বছরই বাড়ছে। যদিও দশ বিলিয়ন গাছের লক্ষ্যে পৌঁছাতে অনেক সময় লাগবে, কিন্তু এই আগ্রহ স্পষ্ট। মরুভূমির অনেক এলাকায় এখন সবুজে ঢাকা পড়ে গিয়েছে এবং ভবিষ্যতে সৌদি আরব এক ভিন্ন পরিচয় নিতে চলেছে, একটি সুস্থ ও বসবাসযোগ্য দেশ হিসেবে। আপনার কি মনে হয়, এই পরিকল্পনাগুলিকে সৌদি আরব সম্পূর্ণ করতে পারবে? আর কি সৌদি আরব মরুভূমি পরিবর্তন সত্যি কি আনতে পারবে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।